পটলের তরকারি খেতে খেতে যখন একঘেয়েমি লেগে যায়, সেই সময় যদি এই রান্নাটা বানানো হয়, একদম মানে কি বলবো, স্বাদ একদম মুখে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। অনেক দিন ধরে বাজারে পটল, আর সেই পটল খেয়ে খেয়ে এত একঘেয়েমি লেগে গেছে, এখন আর পটল খেতে একদম ইচ্ছা করে না। তাই পটলের কিভাবে নতুনত্ব কিছু বানানো যায় সেই চিন্তা করতে করতে আজকে এই রেসিপিটা বানালাম। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এইভাবে বাড়িতে একবার পটল যদি রান্না করেন, যে কোনোদিনও পটল খেতে চায় না সেও কিন্তু চেটেপুটে খাবে, আর গরম ভাতের সাথে তো দুর্দান্ত খেতে লাগে। আমার আজকের এই রেসিপিটার জন্য দরকার পটল। আমি বেশি নিইনি, এখানে আমি পাঁচটা পটল নিয়েছি। এবার পটলগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব। পটলগুলো আমি এরকম খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি, যেরকমভাবে আমরা পটল ভাজার জন্য কাটি সেরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি পটলের টুকরোগুলোর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার নুন হলুদগুলো ভালো করে মেখে নেব। এখানে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার যে পটলগুলো কেটে রেখেছিলাম পটলগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। সব পটলগুলো আমি তেলে দিয়ে দেবো। এবার পটলগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব। পটলগুলো যতক্ষণ ভাজা হচ্ছে আমি ততক্ষণ মশলাটা বেটে নিচ্ছি। আমি এখানে একটা শিলের মধ্যে নিয়েছি তিন চামচ পোস্ত আর একটা শুকনো লঙ্কা মাঝখানে কেটে নিয়েছি। এবার এটা আমি বেটে নেব। আপনারা চাইলে এটা মিক্সিতেও বাটতে পারেন, তবে আমি চেষ্টা করি পোস্তটা সবসময় শিলে বাটার, আমার শিলেই ভালো লাগে, সেই জন্য আমি এটা শিলেই বেটে নিচ্ছি। পোস্তটা তো বাটা হয়ে গেছে, এবার আমি শিল থেকে তুলে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো তেল থেকে তুলে নেব। সব পটলগুলো আমি তুলে নিচ্ছি। আবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল। ওই পটল ভাজার তেলটা ছিল, কিন্তু ওই তেলে রান্নাটা করলে কেমন কালো হয়েছে, আমার ভালো লাগে না, তাই আমি ওই তেলটা বাদ দিয়ে অন্য তেল দিলাম। রান্নাটা যেহেতু সর্ষের তেলেই হবে, তাই আবার আমি সর্ষের তেলই দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা একটু ফাটিয়ে নিয়ে দিয়ে দিলাম। এবার আমি একটা টমেটো লম্বা করে কেটে দিয়ে দিলাম, ছোটো সাইজের একটা টমেটো দিয়েছি। এবার টমেটোটা একটু তেলে ভেজে নেব। টমেটো তো নরম জিনিস, তাড়াতাড়ি নরম হয়ে যাবে, খুব বেশি গলিয়ে দেব না।
টমেটোগুলো তো একটু ভাজা ভাজা করে নিলাম, নরমও হয়ে গেছে। এরপর আমি যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেই পটলগুলো আবার এই সাথে দিয়ে দিলাম। দিয়ে পটল আর টমেটো আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার যে পোস্ত আর শুকনো লঙ্কা বেটে রেখেছিলাম সেই বাটাটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এই পোস্ত বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। ভালোভাবে পোস্ত বাটাটা পটলের সাথে কষাতে হবে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি জল। তবে এই জলটা ওই যে পোস্ত বেটেছিলাম সেই পোস্ত বাটার জলটাই, শিল ধোয়া জলটাই দিলাম, আলাদা কোনো জল দিইনি। এবার আমি জলটা দিয়ে একটু ফুটতে দেব। রান্নাটা কিন্তু এরকম গ্রেভি গ্রেভি হবে না, একটু শুকনো শুকনো হবে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। আমি তো বলেছিলাম যে রান্নাটা গ্রেভি হবে না, একটু শুকনো শুকনো হবে, আর গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে। এই যে এরকম। এরপর আমি গ্যাসটা অফ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। গরম ভাতের সাথে খেতে এত ভালো হয়, একবার না খেলে কিন্তু বুঝতে পারবেন না। তাই আমি আপনাদের অনুরোধ করব একবার হলেও আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন। একদম রেডি হয়ে গেল আজকে আমার এই পটলের রেসিপিটা। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। গরম ভাতের সাথে যদি একবার খান তাহলেই বুঝতে পারবেন যে এটা সত্যি কতটা সুন্দর খেতে হয়।
আমার রেসিপিটা ফলো করে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।